গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় গুরুদেব। আত্মদর্শনই জীবনের মুখ্য উদ্দেশ্য। মানব জীবন ধারণ করিয়া আত্মদর্শনই যদি না হইল, তাহা হইলে মানব জীবন বৃথা। এই ছিল তাহার জীবন দর্শনের মূল কথা। তিনি বলিতেন, কত ভালো খাইলাম, কত ভালো থাকিলাম, অর্থাৎ জাগতিক সুখভোগ কতখানি করিলাম, ইহা মানব জীবনের উদ্দেশ্য নহে। তিনি বলিতেন, নানা শাস্ত্র পাঠ করিয়া পাণ্ডিত্য অর্জন করিয়াই বা কি হইবে, অথবা ধর্মের প্রচার উদ্দেশ্যে ভাষণ দিয়াই বা কি হইবে, যদি না আত্মদর্শন হইল। তিনি বলিতেন, জগতের উপকার করতে এত ব্যস্ত কেন? জগতের স্থায়ী উপকার কতটুকু করতে পারো? যাহা পারো তাহা অস্থায়ী। আত্মানুসন্ধানের পথ দেখানোই স্থায়ী উপকার। তাহা হইলে জীবের জন্ম জন্মান্তরের দুঃখ ঘুচিয়া যায়, ভবরোগ চলিয়া যায়। জন্মগ্রহণ না করিলে আর দুঃখ কোথায়? তাই তিনি অধিক কর্মের ভেতর জড়িয়ে পড়িতে বারবার নিষেধ করতেন। তিনি বলিতেন, যে মন সদা সর্বদা আত্মধ্যানে তন্ময় থাকিলে তাহাকে পাওয়া যায়। মন সদা সর্বদা আত্মধ্যানে তন্ময় থাকিলে তাহাকে পাওয়া যায়। সেই মন যদি সব সময় পরোপকার অথবা স্বার্থ চিন্তায় ব্যস্ত থাকে, তাহা হইলে বুঝিতে হইবে মনের অপচয় হইতেছে, চাঞ্চল্য বাড়িতেছে। এই যে কথাটা বললেন বাবা, এটা যেন কোনো গৃহীলোক ধরে নিও না। এটা যারা ভুলভাল করে বাবা সাজিয়া, তাদের জন্যই বলা হচ্ছে কিন্তু। কেমন? গৃহীলোক এরপরে বসে যাবা চোখ বন্ধ করা, আমি আর কর্ম করব না, খাওয়াবে কে? ভুল বোঝো না। এটা বলেছেন যারা আত্মসন্ধান করি বা আত্মার এবং মঠ মন্দির করি। তুমি সাধনা করবা কখন?
তোমার এক ছেলে এক মেয়ে নিয়ে সংসার করতে পারলা না, তুমি হাজার সন্তান নিয়ে সংসার করবা, সাধন করবা কখন? হাজার সন্তান নিয়ে ওই সংসারটা তো হাজার সন্তানের, কত হাজারের তোমার জানা নেই। সাধনা করতে গেলে, আত্মা আত্মাকে অনুসন্ধান করতে গেলে তোমাকে ঘরে বসেই করা উচিত। এটা বারবার বাবা বলতেন, নিজে ইনকাম করো এবং রাত্রিবেলায় ক্রিয়া করো। নিজে ইনকাম করো, সংসার চালাও এবং রাতে ক্রিয়া করো। যাহারা পরোপকার করেন, মানে তুমি পরের উপকার করবে, পর উপকার যারা করে আর কি, বোঝায় আমি তোমার উপকার করছি, আসলে তো তা হয় না। যাহারা পরোপকার করেন তাহারা ভালো লোক ঠিকই, কিন্তু তাহাতে আত্মলাভ তো হবে না। ওইগুলি সাধন পথের বহিরঙ্গ মাত্র। এটা সংসারী মানুষের জন্য বলা হয়নি। রাজকুমার আবার বললো যে না, আমি সব করবো না স্যার, আমি আবার বসে থাকবো শুধু। না, তোমাদের জন্য বলা হচ্ছে না কথাটা। আত্মলাভ যদি জীবনের মুখ্য উদ্দেশ্য ঠিক করিয়া থাকো, তাহা হইলে সর্বদা প্রাণের সেবা করো, অর্থাৎ প্রাণকর্ম করো, আত্মধ্যানে তন্ময় হইয়া থাকো। প্রাণকর্মে প্রচেষ্টার অভাব থাকিলে সেই মূল্যবান মহারত্ন পাইবে না। তার জন্যই চাই বিবেক, বৈরাগ্য ও দৃঢ়তা। তাই বলিয়া তিনি কখনো উৎকট বৈরাগ্যকে প্রশ্রয় দিতেন না। এই যে দেখো, অ্যাকচুয়ালি কার কথা বলছেন? উৎকট বৈরাগ্য যারা, যাদের উৎকট বৈরাগ্য, হঠাৎ আমি সন্ন্যাস হয়ে যাবো, আমি এই করবো, আমি ওই করবো। বলিতেন উৎকট বৈরাগ্য হঠকারিতার সমান। তিনি ভাষণ দিতে একেবারে নিষেধ করেন নাই, বলিতেন আগে নিজে আত্মসাক্ষাৎকার করো, স্থায়ী স্থিতি লাভ করো, তারপর ভাষণ দাও বা অন্য কিছু করো। সাধনবিহীন ব্যক্তির দশ বিশটা বই পড়িয়া পণ্ডিত সাজিয়া ধর্মের প্রচার উদ্দেশ্যে ভাষণ দিয়া বেড়ানোকে তিনি একেবারে অপছন্দ করতেন। তিনি ছিলেন স্বভাব যোগী ও নির্ভেজাল যোগী, তাই তাহার কথা সকলের মনে ছোঁয়াচ লাগত।
আলোড়ন তুলত। ধর্ম নিয়া, ঈশ্বর সাধনা নিয়া কপটতা, ভণ্ডামি, ন্যাকামি, ছলচাতুরি, গোঁড়ামি এসবের প্রতি তিনি ছিলেন খড়গহস্ত। এসবকে তিনি কখনোই প্রশ্রয় দিতেন না। তাই তিনি সকলকে বলিতেন, চালাকির দ্বারায় দুনিয়ার সবকিছু পেতে পারো, আত্মলাভ হয় না। ভারত আকাশে তাহার আবির্ভাব মানুষের মনে তীব্র দীপ্তি ছড়াইয়া চমক লাগাইয়াছিল। তাই ভারতের মানুষ তাহাদের দুরন্ত ঈশ্বর পিপাসাকে পূর্ণ করিবার জন্য তাহাকে একান্ত আপনার করিয়া নিলেন। তিনি ছিলেন সত্যের খাঁটি উপাসক, তাই তিনি খাঁটি ভারতীয় যোগী হইতে পারিয়াছিলেন। তাহার দৃষ্টিতে হিন্দু, মুসলমান, খ্রিস্টান প্রভৃতি ভেদাভেদ ছিল না। তিনি বলিতেন, সকল মানুষই একই ঈশ্বরের সন্তান, সকল মানুষই তাহার সাধনা করিতে পারে, সকল মানুষই ওই যোগ সাধনার অধিকারী। তাই তিনি ধরিত্রীর সকল পাপীকে অভয় দিয়া বলিলেন, কেহ পাপী নহে, কেহ পুণ্যাত্মা নহে। কুটস্থে মন রাখিলে পাপ নাই, মন না রাখিলেই পাপ। এই ধরনের নিঃসংকোচ কথা তিনি বলিতে পারিয়াছিলেন বলিয়াই তিনি সকল ধর্মের সাম্যের যোগী হইতে পারিয়াছিলেন। শুধু কথার কথা নহে, তিনি নিজে সাধনা করিয়া তাহা দেখাইলেন। তিনি হিন্দুর সকল দেবদেবীকে দেখিলেন, খুদা আল্লাহ তাহাও দেখিলেন এবং আরো অগ্রসর হইয়া জানাইয়া গেলেন প্রকৃত ঈশ্বর কি, প্রকৃত খোদা বা আল্লাহ কি। এমন কথা কয়জন যোগী বলিতে পারিয়াছেন? তাই তাহার অমৃতময় বাণী সকল মানব হৃদয়ে ঈশ্বর সাধনার প্রতি অটুট অনড় বিশ্বাস আনিয়া দিয়াছিল। যোগীরাজ বলিতেন, মানব সমাজে প্রচলিত সংস্কারগুলির পরিবর্তন ঘটানো উচিত। অনেক ক্ষেত্রে ওইগুলি কুসংস্কারে দাঁড়াইয়া গিয়াছে। ধর্মের প্রাচীন গ্রন্থগুলিকেই একমাত্র ভিত্তি বলিয়া গ্রহণ করা উচিত। তিনি প্রথম প্রচার করেন যে প্রাচীন ধর্মগ্রন্থগুলিকে স্বাধীনভাবে আলোচনা করিয়া তাহার ভেতর হইতে সাধন উপলব্ধি প্রকৃত গূঢ় তত্ত্ব সকল উদ্ধার করিতে হইবে। তিনি কেবল বলিয়াই ক্ষান্ত হন নাই।
পরন্তু বহু পুরাতন শাস্ত্র গ্রন্থগুলির গূঢ় রহস্য গূঢ় সাধন তত্ত্বপূর্ণ ব্যাখ্যা প্রদান করিয়াছিলেন, যাহা সাধকের নিকট অত্যন্তই প্রয়োজনীয়। তিনি গীতার যৌগিক ব্যাখ্যা করিয়া তাহার কয়েক শত পুস্তক ছাপাইয়া ভক্তদের মধ্যে বিতরণ করিয়াছিলেন। এইভাবে তিনি ধর্মের গোঁড়ামি সমূহকে পরিত্যাগ করিয়া ইহার সংস্কার করিতে প্রয়াসী ছিলেন। এই যে তোমরা এই গীতা, সুরধনী গীতা, এটা হচ্ছে সেই গীতা যার মধ্যে কোনো ধর্মের গোঁড়ামি নেই। হিন্দুকে মুসলমানকে গালিগালাজ দেওয়া হয়নি, খ্রিস্টানকে গালি, কোনো সম্প্রদায়কে গালিগালাজ দেওয়া হয়নি, তুমি খারাপ, তুমি খারাপ, তুমি খারাপ। এইভাবে তিনি ধর্মের গোঁড়ামি সমূহকে পরিত্যাগ করিতে ইহার সংস্কার করিতে প্রয়াসী হইয়াছিলেন। তিনি ভারত ভূমিতে ঋষি রূপে আবির্ভূত হইয়া সকলকে প্রাচীন আদর্শ অনুসরণ করিতে বলিয়াছিলেন। ধর্মের প্রকৃত স্বরূপ এবং গৃহী জীবনের সহিত আধ্যাত্মিক জীবনের সমন্বয়গুলি প্রথমে নিজ প্রথমে নিজ জীবনে আচরণ করিয়া পরে সহজ সহজ সরলভাবে প্রকাশ করিয়া মানবকে এক নতুন জগতের সন্ধান দিয়েছিলেন। প্রাচীন যোগশাস্ত্রগুলি এবং উচ্চ আদর্শগুলি কিভাবে সহজে জীবনে অনুসরণ করা যায় তাহা তিনি শিখাইয়াছিলেন। সংসারে কর্ম কোলাহলের মধ্যে থাকিয়াও কিরূপে আধ্যাত্ম জগতের উচ্চ আদর্শে মানুষ তাহার জীবনকে পরিচালিত করিতে পারে এবং ক্রমশ আধ্যাত্মিক আধ্যাত্মিকতার উচ্চ স্তরে পৌঁছাইতে পারা যায়, তাহার জীবনই একটি জীবন্ত প্রমাণ। ভোগ লালসায় মত্ত অন্ধ মানবের সম্মুখে তিনি যে নতুন সাত্ত্বিক পথ দেখাইয়াছেন তাহা গৃহী নরনারী কোনোদিনই ভুলিবেন না। বর্তমানে মানব সমাজে ধর্মের গূঢ় রহস্য অবগত হইবার এক প্রবল আশঙ্কা দেখা যাইতেছে। বর্তমানের এই প্রচার সর্বস্ব সময়ে এই মহান আধ্যাত্ম শিক্ষকের চরিত্র ও উপদেশ বিশেষভাবে আলোচিত হইবার যোগ্য। পুরী, কাশী, হরিদ্বার, বাঁকুড়া, বিষ্ণুপুর, রাঁচি, মান্দার, ফয়জাবাদের মালিপুর, ঝাড়গ্রাম, দেওঘর, হাওড়া, কলিকাতা প্রভৃতি বহু স্থানে তাহার সমাধি ও স্মৃতি মন্দির প্রতিষ্ঠিত হইয়াছে এবং তাহার ভক্তগণ আজও সেই সব স্থানে নিত্য পূজা ও শ্রদ্ধা প্রদর্শন করিয়া তাহার পুত স্মৃতি রক্ষা করিতেছেন। ভারতবর্ষ ছাড়া ও পৃথিবীর নানা দেশে তাহার বাণী প্রচার হইতেছে।
কেবল হিন্দু বলিয়া যোগীরাজকে বিচার করিলে তাহাকে ছোট করিয়া দেখা হইবে। তিনি ছিলেন মানব ধর্মের মূর্ত প্রতীক। তিনি বলিতেন, এই অমর যোগ সাধনা করিতে হইলে চাই একটি মনুষ্য শরীর আর করিবার মতো সদিচ্ছা। আর কোনো ক্রাইটেরিয়া দেননি কিন্তু, তুমি নারী না তুমি পুরুষ, আর কোনো ক্রাইটেরিয়া নেই। একটি মনুষ্য শরীর আর কি এটা করার মতো সদিচ্ছা। ওকে, ইহা যাহার আছে সে অনায়াসে এই সাধন করিতে পারে। যে ধর্মেরই অন্তর্গত হন না কেন, সকল ধর্মের মানুষের মধ্যে যে সেই শাশ্বত আত্মা বিরাজমান, বেদ উপনিষদ গীতার সেই মহান বাণী পুনর্ঘোষণা করিয়া বিভিন্ন ধর্মের মিলনের পথ প্রশস্ত করিয়াছেন। তাই দেখা যায় হিন্দু, মুসলমান, খ্রিস্টান প্রভৃতি সকল ধর্মেরও ও বর্ণেরও মানুষ তাহাকে আশ্রয় করিয়াছেন। সেই জন্য আজকের এই হানাহানির দিনে একমাত্র তাহার আদর্শই মানুষের অবলম্বন। এই হানাহানির দিনে তাহার আদর্শই মানুষের অবলম্বন। এই জড়বাদের যুগে তিনি আধ্যাত্ম জ্ঞানের এক উচ্চ ও জীবন্ত আদর্শ আমাদের সম্মুখে রাখিয়াছেন। বিষয় বৈভব ছাড়াও মানুষের এক চরম ও পরম কামনার জিনিস আছে, সেই আত্মমূর্তি যে মানুষের কাম্য, এবং সংসারী মানুষ কেমন করিয়া সেই শাশ্বত অব্যয় পদ পাইতে পারেন, সেই চিরন্তন সত্যের দিকে তিনি সকলের দৃষ্টি আকর্ষণ করিয়াছেন। তাই তো তিনি গৃহীর ভগবান। অনেক বড় বড় আদর্শ আছে যাহা কেবলমাত্র মুষ্টিমেয় তেজস্বী মানুষ তাহার তাহাদের জীবনে কাজে লাগাইতে পারেন। এই আদর্শগুলি সর্বসাধারণের পক্ষে উপযোগী নহে। আমরা বরং সেই আদর্শকেই শ্রেষ্ঠ আদর্শ বলিয়া যাহা সর্বশ্রেণীর মানুষ একটু চেষ্টা করিলেই তাহাদের জীবনে রূপা রূপায়িত করিতে পারেন। শ্যামাচরণ লাহিড়ী মহাশয় তেমন আদর্শের কথাই বলিয়াছেন। তিনি শুধু তেমন আদর্শের কথা সকলকে বলিয়াই নিবৃত্ত হন নাই, নিজ জীবনে পরিপূর্ণ রূপে অনুষ্ঠান করিয়া তাহা প্রমাণ করিয়া দিয়াছেন। তিনি বলিতেন, সকল কর্মের মাধ্যমেই আপন আপন জীবন গঠন করিতে হইবে। পৃথিবী কর্মস্থল, কর্ম না করিয়া উপায় নাই। সংসার থাকিতে সংসারে থাকিতে হইলে কোনো কিছুই ত্যাগ করা যায় না। সংসারকে সংসারকে ত্যাগ করা উচিত নহে, কারণ এখানেই তো সকলের জন্ম হয় এবং বাঁচিয়া থাকে। অতএব সবকিছুর মাঝে থাকিয়া কোনো কিছু ত্যাগ না করিয়া সঠিক কর্মের দ্বারা কি প্রকারে ধীরে ধীরে জীবনকে গঠন করিয়া জীবনের যাহা চরম ও পরম কাম্য তাহা লাভ করা যায়, তাহার নির্দিষ্ট সঠিক ও বিজ্ঞানসম্মত পথ তিনি সকলকে দেখাইয়া গিয়াছেন, যাহা আজ প্রতিটি মানুষের প্রয়োজন। যোগীর দেশ ভারতবর্ষ। সনাতন ধর্মের মেরুদণ্ডই হইল যোগ। যোগ ব্যতিরেকে সনাতন ধর্মকে জানা যায় না এবং সনাতন ধর্মকে না জানিলে আধ্যাত্ম ভারতকে জানা যায় না। তাই আধ্যাত্ম ভারতকে জানিতে হইলে প্রথমে ভারতের যোগীদের জানিতে হইবে এবং যোগীদের জানিতে হইলে তাহাদের প্রদর্শিত পথ অনুসরণ করিতে হইবে। তাই ভগবান অর্জুনের মাধ্যমে সকল মানবকে উপদেশ দিলেন যোগী হইবার জন্য। তিনি শুনাইলেন, তপস্বী, জ্ঞানী, কর্মী সকলের অপেক্ষা যোগী শ্রেষ্ঠ। এই তপস্বীকে, জ্ঞানীকে বা কর্মী বা কে, এটা গীতায় তোমাদের পুরোপুরি বলা আছে। সেই সনাতন ভারতবর্ষের মানুষ যদি ভারতীয় যোগীদের না জানে এবং তাহাদের প্রদর্শিত পথ অনুসরণ না করে, তাহা হইলে বুঝিতে হইবে জন্মসূত্রে ভারতীয় হইলেও তাহাকে প্রকৃত ভারতীয় বলা যায় না। তাই যোগ ছাড়া ভারত নাই, ভারত ছাড়া যোগ নাই। প্রত্যেক জাতির একটা নিজস্ব ভাবধারা আছে, উহাতে জাতির কল্যাণ সাধিত হয়। ভারতবর্ষের ভাবধারা আধ্যাত্মবিদ্যা, আত্মবিদ্যা, ব্রহ্মবিদ্যা বা যোগবিদ্যা। ঋষি সেবিত ও প্রদর্শিত সেই আত্মবিদ্যা বা যোগবিদ্যা আপাতত লোকচক্ষুর অন্তরালে থাকিলেও ভারতবাসীর ধমনীতে ফল্গু ধারার মতো চিরপ্রবাহমান। সেই লুপ্তপ্রায় আত্মবিদ্যা কেবলমাত্র সীমিত যোগবিদ্যের অধিগম্য ছিল। কবিরাজ জানিতেন এই আত্মবিদ্যারূপ মহান ও অমর যোগ সাধন ছাড়া ভারতবাসীর জীবন পূর্ণ হইবে না। তাই তিনি এই জাতীয় সম্পদকে গিরি গুহা হইতে প্রকাশ্যে আনয়ন করিয়া জাতি, ধর্ম ও সম্প্রদায় নির্বিশেষে সকলের মধ্যে ছড়াইয়া দিলেন। পূর্বে এই আত্মবিদ্যা পাইবার আশায় অনেক মানুষকেই ঘর সংসার পরিত্যাগ করিয়া গিরি বন্দরে সাধু মহাত্মাদের পেছনে ছুটিতে হইত।
সংসারী মানুষ সংসারে জর্জরিত যাহাদের জীবন, তাহাদের মাঝে তিনি প্রথম সেই ঋষি সেবিত আত্মতত্ত্বরূপ অমর যোগ সাধনকে পৌঁছাইয়া দিয়া জাতির জীবনে প্রাণ সঞ্চার করিয়াছেন। তাহারই দৌলতে আজ এই বিদ্যা সুলভ হইয়াছে। ভারতবাসী তাহারই মাধ্যমে আবার সেই ঋষি প্রদর্শিত পথকে ফিরিয়া পাইয়া ধন্য হইয়াছে। তিনি যে আধ্যাত্মিক দীপ জ্বালাইয়া গিয়াছেন, তাহা আজ লক্ষ লক্ষ মানবের হৃদয়ে দীপ্যমান। অর্জুন রূপী এই মহান গৃহযোগী কৃষ্ণরূপী বাবাজি মহারাজ তিনি যে আধ্যাত্মিক দীপ জ্বালাইয়া গিয়াছেন, তাহা আজ লক্ষ লক্ষ মানবের হৃদয়ে দীপ্যমান। অর্জুন রূপী এই মহান গৃহযোগী কৃষ্ণরূপী বাবাজি মহারাজের প্রচেষ্টাকে সার্থক রূপ দান করিতে সক্ষম হইয়াছিলেন। জীব মুক্ত মহাপুরুষগণ চিরদিন তিতাপ দগ্ধ সংসারী জীবের কল্যাণ কামনা করিয়া থাকেন। এই প্রয়োজনে সময়ে সময়ে নির্জন সাধক কন্দর হইতে লোকালয়ে আসিয়া বদ্ধ জীবকে মুক্তির পথ দেখান। প্রয়োজন ক্ষেত্রে তাহারা সাধনার সাধনার যথার্থ রূপরেখা নিরূপণ ও পথ প্রদর্শন করিবার জন্য লোকচক্ষুর অন্তরাল হইতে বাহিরে আসিয়া সংসারীদের সঙ্গে মিশিয়া যান। ইহাই ভারতীয় সংস্কৃতির ধারা। হে নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত চিন্ময় আত্মসত্তা একদা শ্রী শ্রী বাবাজি মহারাজের মহাযোগী রূপে হিমালয়ের নির্জন গুহাগৃহে সমাধিমগ্ন ছিলেন। তিনি লোক কল্যাণের জন্য ও লোকস্থিতি রক্ষার জন্য পূর্ব শরীর ত্যাগ করিয়া শ্যামাচরণ রূপী দেহ ধারণ করিয়া ধরাধামে অবতীর্ণ হন। जिसका बोझ वह खुद उतर लेगा, जो भगवान को हमेशा ध्यान करे उसको काम उहो करता है। সমাপ্ত। আর সমাপ্ত হলো না?